Welcome back to my channel. তো দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে দেবদা যেমন এসেছে আমাদের, কোথা থেকে এসেছো দেবদা?
সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে। তো গাড়ির যা যা কথা ছিল, যা যা চ্যাসিস থেকে, যা যা টায়ার থেকে, যা গিয়ার বক্স থেকে, যা ডিফারেন্সিয়াল থেকে, যা যা কথা ছিল, তো অ্যাকচুয়ালি কি হয়, অনেক দূর থেকে দাদারা এসেছেন, সেই যা বুকিং করে গিয়েছিল তারপরেই একবারই এসেছে। তো আগে আমি জেনে নিই দাদাদের যে যা যা কথা ছিল গাড়ি, তারা তুমি পেয়েছো?
হ্যাঁ।
একদম যা যা কথা ছিল, যা টায়ার কথা ছিল, যা চ্যাসিস কথা ছিল, তাই তাই পেয়েছো তো?
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে এত দূর থেকে আসার জন্য। তো আজকে যা ঠিকানাটা কোথায় তোমার?
সুন্দরবন থানা পাথর প্রতিমা।
সুন্দরবন থানা পাথর প্রতিমা আর কাকদ্বীপ লাইন অ্যাকচুয়ালি থেকে এসেছে।
কাকদ্বীপ।
তো অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর ওইদিকে দেখো, ওইদিকে যেমন ওনার বন্ধু এসেছে, ওনার বাবাও এসেছে। কাকু, গাড়ি কেমন লেগেছে বলো? ভালো লাগে তো? গাড়ির ডিজাইন, যা কালার, যা লাইট ফাইট সব ঠিকঠাক রয়েছে তো? যা যা দেওয়ার কথা ছিল সব ঠিকঠাক রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ এই দাদাদের দিকে। তো অনেক দূরে যাবেন অ্যাকচুয়ালি, এখন ওনারা বেরিয়ে যাবেন, কুকুড়াহাটি দিকে যাবেন, লঞ্চে করে নিয়ে যাবেন গাড়িটা, অনেক দূরকেই যাবে গাড়িটা। তো তার আগে চলুন গাড়িটা কী কী ফিচার্স রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা কল করছেন, এদিকে সুন্দরবন, ক্যানিং, কাকদ্বীপ, এদিকে আপনার বসিরহাট, 24 পরগনা এবং আমাদের যেমন এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, এদিকে গোপী রয়েছে আপনার, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেও উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, এদিকে বিহার, এদিকে রাঁচি, বিভিন্ন জায়গা থেকে আপনারা কল করছেন। দাদা অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে এতটা এতটা সাপোর্ট করার জন্য। তো তার আগে চলুন গাড়িটা কী কী ফিচার্স রয়েছে, কী কী গাড়ি রয়েছে, একদম আপনাদেরকে পুরো দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন পুরো, এটাই আপনার 10 ফিট লম্বা রয়েছে গাড়ি এটা। তো এটা আমার ইন্ডাস্ট্রির নাম পায়েল এন্টারপ্রাইজ, ইন্ডাস্ট্রির নাম রয়েছে Payel enterprise and youtube.com and facebook.com। R engine ঢাকনাতে আছে বাঘের ছবি দেওয়া রয়েছে ইঞ্জিন ঢাকনাতে। তো গাড়ির কালার, গাড়ির ডিজাইন কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর পিছন দিকে টায়ার রয়েছে আপনার 8 25 16 টায়ার রয়েছে। তো দেখতেই পাচ্ছেন 8 25 16 টায়ার রয়েছে এবং পাতি সেটের নিচে অ্যাকচুয়ালি ডিফারেন্সিয়াল, তো কোথাও লাগবে না। এবং গাড়ির হাইটও কিন্তু অনেকটা কম। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো গাড়ির হাইটও একদম অনেকটাই কম গাড়ির হাইট। তারপর লম্বা রয়েছে 10 ফিট লম্বা রয়েছে, আর আড়ে রয়েছে 5.5 ফিট। আর সব এই যে চাকার যে হুইল সিলিন্ডার দিয়ে সব টোটালটা একদম নতুন দেওয়া রয়েছে একদম। তো টোটাল গাড়ির কালার রয়েছে আপনার 5-6 রকম কালার রয়েছে। আর পিছন দিকেও দেখতে পাচ্ছেন গাড়ির ডিজাইন, পায়েল এন্টারপ্রাইজ, তো দেখতেই পাচ্ছেন। তো এটা মা বিশালক্ষী, তো ক্যানিং, দক্ষিণ 24 পরগনা সুন্দরবন ক্যানিং অ্যাকচুয়ালি গাড়িটা যাবে। তো আপনার মাইদা ডিফারেন্সিয়াল রয়েছে, এক্সাইডের ব্যাটারি রয়েছে 100 এম্পিয়ার। তো আর আগলে দিকের চ্যাসি, আগলে দিকের টায়ার রয়েছে আপনার 6 40 15। আর নতুন রেডিয়েটার দেখতে পাচ্ছেন, নতুন রেডিয়েটার রয়েছে।
ইন টোটাল একদম ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। তো দাদাদের দিকে অসংখ্য ধন্যবাদ। এই কাকু যেমন ওনার ছেলে হয়তো, গাড়ি ঠিকঠাক রয়েছে তো একদম পুরো? তো গাড়ি পছন্দ। তো অ্যাকচুয়ালি এনারা আজ দিকে এসেছিলেন, একটু দেরি হয়েছে, কারণ 2 মাস আগে এসেছিলেন, ও দেড় মাসের কথা ছিল, একটু অনেকটা লেট হয়েছে, কারণ আমাদের বৃষ্টির জন্য। আর তাছাড়া সব দিকে বড় ব্যাপার, একটু আমাদের কারখানাটা একটু আগলে দিকটা অ্যাসেটগুলো বড় বাড়ানো হয়েছিল, তো তার জন্য অনেক গাড়ি দেরি হয়ে গিয়েছে। তো মাফ করবেন দাদাদের দিকে। তো <clears throat> যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই কল করতে পারেন। হ্যাঁ, 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো বাইরে যেমন আরও একটা গাড়ি রেডি চলছে, যেমন পরপর গাড়িগুলো রেডি চলছে। তো এটা যাবে আপনার এতে যাবে, এটা আপনার ঝাড়গ্রাম যাবে গাড়িটা। এই গাড়িটা বেলপাহাড়ি ঝাড়গ্রাম যাবে। লেখা ফেখাগুলো কাল থেকে শুরু হবে, পরশু দিন এটা ডেলিভারি হবে। আর এটারও আজ থেকে কালার শুরু হয়ে যাবে। এটা যাবে আপনার ঘাটাল যাবে, ঘাটাল খড়ার যাবে অ্যাকচুয়ালি গাড়িটা। আর ভিতরের দিকে যে চলুন, পরপর সব চ্যাসিসগুলো একের পর এক পড়ে গিয়েছে। টোটাল আপনার চ্যাসিস পড়েছে ছটা সাতটা, নতুন গাড়ি পুরো কাজ চলছে পরপর। তো কাল থেকে আর একটা চ্যাসিস কাটা হবে যেমন। আর সবসময় আপনারা দেখতে পাবেন সাতটা আটটা করে অ্যাকচুয়ালি পরপর পুরো গাড়ি পড়বে পুরো। তো এখানে যেমন এটা পরপর, এটাও যেমন রেডি চলছে, এটা যেমন যাবে, যেমন মাদপুর যাবে এটা। আর এখানে যেমন সব ডিফারেন্সিয়ালগুলো সব রাখা রয়েছে এখানে। ডিফারেন্সিয়াল বলুন, আপনার পাতি সেট দেখতেই পাচ্ছেন। আমাদের যে পাতি সেট দেওয়া হয়, পুরো অরিজিনাল যে পাতি সেট, নতুন পাতি সেট দেখতেই পাচ্ছেন পুরো। আর এদিকে সব যেন ফক ডকগুলো সব রাখা রয়েছে এখানে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের যেমন প্রত্যেকটা গাড়ি কিন্তু ওয়ারেন্টি থাকে, ইঞ্জিন ওয়ারেন্টির থেকে শুরু করে গাড়ির ওয়ারেন্টি থেকে ইন টোটাল একদম কমপ্লিট থাকে পুরো। তো অবশ্যই যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই কল করতে পারেন। হ্যাঁ, 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আজকে যেমন দাদারা এসেছিলো, গৌড়া থেকে এসেছিলো, তো ওনারা নতুন গাড়ি অর্ডার দিয়ে গেছে। যেমন আজকে আমাদের ঘাটাল গৌড়া লাইন থেকে এসেছিলো। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ডিজাইনটা কেমন লেগেছে। তো এখানে আমি ব্লগটা শেষ করছি।